আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা পাঁচশো স্কোয়ার ফিট জায়গায় ছাদ ঢালাই করতে মালামাল সহ কত টাকা লাগে আমরা এই হিসাবটা আজকে বের করব। তো আমরা মোটামুটি আমরা একটা গ্রামের বাড়ি এঁকেছি। এই গ্রামের বাড়িটাতে দুইটা রুম রয়েছে, ডাইনিং রুম এবং ড্রয়িং রুম, সেই সাথে কিচেন রুম, বাথরুম। তো আমরা দেখি কোথায় কি আমরা স্থাপন করব বা বসাতে পারবো সেই বিষয় নিয়ে একটু আলোচনা করি, এরপরে আমরা মূল ভিডিওতে যাব। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের এই দিকে যে জায়গাটা রয়েছে এটা আউট টু আউট মাপ হচ্ছে পঁচিশ ফিট এবং এই দিকে যে মাপটা প্রস্তর মাপটা হচ্ছে বিশ ফিট। এই বিশ পঁচিশ গুণন বিশ আমরা যদি এটাকে গুণ করি তাহলে আমাদের পাঁচশো স্কোয়ার ফিট জায়গা হবে। আর এই পাঁচশো স্কোয়ার ফিট আমরা যদি ছাদ ঢালাই দিই কত টাকা লাগবে আমরা এটা আজকে বের করব। তো এইভাবে আমি দিতে পারি, অথবা আপনারা যেভাবে সাজান না কেন। আমরা মোটামুটি অনেক সময় দেখা যায় যে অনেকে বলে আমি ইটের গাঁথনির উপর ছাদ দিব, কিভাবে ছাদ দিব, এই ছাদ দেওয়ার সিস্টেমটা আজকে জানবো। যদি আপনারা এরকম করেন, আমি যদি এটা কিচেন রুম ধরি, এটা কিচেন রুম, আর এদিকে আমরা টয়লেট ধরলাম, টয়লেট, আর এই জায়গাটায় আমাদের কি ড্রয়িং প্লাস ডাইনিং, ডাইনিং হিসেবে আমাদের যেহেতু ছোট স্পেস অল্প জায়গার ভিতরে। এখন কথা হচ্ছে এই দিকে আমাদের এই মাপগুলো আমরা পাবো এগারো ফিট তিন ইঞ্চি বাই এগারো ফিট ছয় ইঞ্চি, মোটামুটি আমাদের চলে, অর্থাৎ এই সাইজগুলো মিডিয়ামের ভিতরে ঠিক আছে। এখন আমরা এই ওয়ালগুলো কয় ইঞ্চি দিয়েছি, এই ওয়ালগুলো আমরা দশ ইঞ্চি দেব। এই ওয়ালগুলো দশ ইঞ্চি দিলে আমরা যদি দশ ইঞ্চি ওয়ালগুলো দেই তাহলে আমাদের এখানে beam লাগবে না। অর্থাৎ আপনারা যারা চিন্তা করেন যে আমি একতলা বাড়ি করব কিভাবে, কম খরচে কিভাবে করব, আমি বলি তাদের জন্য সুন্দর একটা সিস্টেম হচ্ছে যে যে ওয়ালগুলো আছে এখানে সব ওয়ালগুলো আপনি দশ ইঞ্চি দেবেন। এখানে শুধুমাত্র কিচেন রুম এবং টয়লেটের যে ছোট রুমগুলো আছে পার্টিশন হিসাবে সেগুলো আপনি দশ ইঞ্চি পাঁচ ইঞ্চি দেন, তাহলে সব ওয়ালে দশ ইঞ্চি এবং এই ওয়ালগুলো হচ্ছে পাঁচ ইঞ্চি। এইভাবে আপনার এর উপরে আপনাদের স্ল্যাবটা ঢালাই করতে পারেন। সেই ঢালাই আপনার যদি করেন তাহলে আপনাকে beam লাগবে না, কনসিল beam beam দিতে হবে না, অথবা আপনার ঝুল beam ও দিতে হবে না। ঢালাই করতে হবে পাঁচ ইঞ্চি থিকনেসে। তবে আপনারা যদি চান সাড়ে চার ইঞ্চি বা চার ইঞ্চিও ঢালাই করতে পারেন। তো যাই হোক, আমি পাঁচ ইঞ্চি ধরে আজকে হিসাব করব। তো আমাদের এই স্ল্যাবটা আমরা যদি এই স্ল্যাবে rod আমাদের দশ এম এম ডায়া rod ব্যবহার করব, এটা আমাদের মেইন rod বা বাইন্ডার rod সব মিলিয়ে আমরা দশ মিলি বা তিন সুতা, আপনারা যে যেভাবে বোঝেন দশ মিলি বা তিন সুতার আমরা rod ব্যবহার করব। আমাদের এই পাঁচশো স্কোয়ার ফিট ছাদে রডের পরিমাণ লাগবে, আমরা প্রথমে লিখি rod বা reinforcement.
reinforcement লিখলাম বা rod লিখলাম। আমাদের rod এর প্রয়োজন হবে ছয়শো কেজি। এই rod টা কিন্তু আমাদের কি ten M M dia rod. আমাদের ফ্ল্যাট স্ল্যাব হিসেবে আমরা design করব, অর্থাৎ এটা স্ল্যাব হিসাবে design করব। এখানে আমরা ছয়শো ছয়শো কেজি rod আমাদের লাগবে। এখন আমরা প্রতি কেজি rod এর দাম ধরবো আমাদের বিরানব্বই টাকা, সেটা কেরিং খরচ সহকারে সাইটে আসা পর্যন্ত আমরা বিরানব্বই টাকা ধরলাম। এই rod বাবদ আমাদের বিল আসবে পাঁচপান্ন হাজার দুইশত টাকা। আমরা rod এর টাকাটা পেয়ে গেলাম, তাহলে আমাদের rod এর টাকাটা এখানে থাকলো। এরপরে আমরা দুই নাম্বার লিখব cement. cement আমাদের এই স্ল্যাবটা যে আমরা ঢালাই করব পাঁচ ইঞ্চি, এর রেশি হবে, ঢালাই রেশি হবে এক দেড় তিন, অর্থাৎ আমরা এক ভাগ cement, দেড় ভাগ বালি এবং তিন ভাগ আমরা খোয়া দেব। আমরা খোয়া দিয়ে ঢালাই করব। সেক্ষেত্রে আমাদের cement এর প্রয়োজন হবে পঁয়তাল্লিশ ব্যাগ, পঁয়তাল্লিশ ব্যাগ। আমরা যদি এটাকে টাকায় নিয়ে আসি, প্রতি বস্তা আমরা পাঁচশো পঞ্চাশ টাকা করে ধরব। তাহলে আমাদের আমরা cement বাবদ আমাদের খরচ হবে চব্বিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। আমরা দুই নাম্বার আইটেম পেয়ে গেলাম। এখন আমরা বালিও লিখতে পারি অথবা খোয়ার পরিমাণ আমরা বের করতে পারি। তো আমরা যদি এখানে sand বা বালি দেই, তাহলে আমাদের এখানে বালির পরিমাণ হচ্ছে নব্বই সিএফটি। অবশ্যই খেয়াল রাখতে হবে যে এই নব্বই সিএফটির ভিতরে আমরা অর্ধেক দিব মোটা বালি এবং অর্ধেক দিব লোকাল বালি। অর্থাৎ যে মোটা বালি বলতে আমরা টু পয়েন্ট ফাইভ এফএম এর উপরে যে বালি সেই বালি অর্ধেক এবং ওয়ান পয়েন্ট ফাইভ এর উপরে যে বালিগুলো সেই বালি অর্ধেক, এইভাবে দিতে পারি। অথবা যদি মনে করেন যে আপনি ওয়ান থার্ড ওয়ান থার্ড দিবেন মোটা বালি, টু থার্ড দিবেন লোকাল বালি, তারপরেও হবে, কোনো সমস্যা নাই। তো আমরা নব্বই সিএফটি দুইটা বালি মিলিয়ে ধরলাম, অর্থাৎ পঁয়তাল্লিশ যোগ পঁয়তাল্লিশ, সেক্ষেত্রে আমাদের নব্বই সিএফটি আসলো। আমরা পঞ্চাশ টাকা করে পার সিএফটি দাম ধরলাম। এখন আমাদের আমরা যদি sand বা বালি বাবদ আমাদের মোট টাকা নিয়ে আসি, তাহলে আমাদের চার হাজার পাঁচশো টাকা টোটাল হবে। এরপরে আমরা চার নাম্বার যে অপশন বা আমাদের ম্যাটেরিয়ালস, সেটা হচ্ছে খোয়া বা brick চিপস।
brick chips, আমাদের brick চিপস আমরা যদি এটাকে ইট নিয়ে আসি, পিকের ইট, এরপরও হবে। আবার যদি মনে করি যে আমরা এটাকে খোয়া হিসেবে রাখবো তাও রাখতে পারি। তো আমাদের এই স্ল্যাবটা ঢালাই করতে খোয়ার পরিমাণ লাগবে আমাদের একশো সত্তর সিএফটি বা ফুট বা ঘনফুট, যেভাবে আপনারা বলেন। তো এই জিনিসটা হচ্ছে একই, অর্থাৎ সিএফটি, সিএফটির মাপটা হচ্ছে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা, তিনটে মাপ গুণ করলেই সিএফটি চলে আসবে। তো আমাদের brick চিপস বা যে খোয়া, এই খোয়া ধরলাম আমরা একশো বিশ টাকা সিএফটি। এখন আমাদের খোয়ার বাবদ এখানে টাকা আসবে একুশ হাজার দুইশো পঞ্চাশ টাকা। এখন আমাদের কিন্তু মালামালগুলো শেষ হয়ে গেল। এখন আমাদের যেহেতু আমরা এখানে ছাদ ঢালাই করব, সেহেতু এখানে যে কারেন্টের যে কাজগুলো, ইলেকট্রিকের কাজগুলো হবে, অর্থাৎ লাইনগুলো টানানো হবে এবং মিস্ত্রি খরচও লাগবে, অর্থাৎ মালামাল এবং মিস্ত্রি খরচ সহ আমরা লিখতে পারি এখানে আমাদের আইটেম হচ্ছে যে electrical item, electrical electric materials বা আইটেম, তার সাথে আমরা যোগ করব লেবার, অর্থাৎ কন্ট্রাক্টর দিয়ে কাজ করালে তাদের বিল সহ আমরা ধরতে পারি দশ হাজার টাকা। দশ হাজার টাকা ধরলাম। এবার আমরা ছয় নম্বরে আসব। আমরা ছয় নম্বর যদি আসি তাহলে আমরা মিস্ত্রি খরচ, অর্থাৎ civil এর মিস্ত্রি খরচ, আমরা এর আগে ইলেকট্রিকের মালামাল সহ মিস্ত্রি খরচ ধরলাম দশ হাজার। এখন আমরা এই civil কাজের, অর্থাৎ যারা কন্ট্রাক্টে কাজটা করবে তারা কত টাকা করবে, এটা যেহেতু পুরো কাজটা চুক্তি দেওয়া হয় তারই কিন্তু একটা অংশ, অর্থাৎ এই অংশটা আলোচনা সাপেক্ষে করা হয়। আর আমরা যেহেতু এখানে শুধুমাত্র স্ল্যাব ঢালাই করব, সেহেতু আমরা একশো টাকা পার স্কোয়ার ফিট ধরে তাকে বিল প্রদান করব। তো আমরা লিখতে পারি লেবার বিল, লেবার মিস্ত্রির বিল আমরা এখানে দিতে পারি পাঁচশো স্কোয়ার ফিট, যেহেতু আমাদের পাঁচশো স্কোয়ার ফিট গুণন আমরা সর্বোচ্চ একশো টাকা করে দেব, তাহলে আমাদের এখানে পঞ্চাশ হাজার টাকা এই লেবার মিস্ত্রির বিল আসবে। এরপরে আমাদের পরবর্তী যে অংশ তা হচ্ছে যে এই ঢালের কাজ করতে গেলে অনেক সময় অনেক কিছু ছোটোখাটো জিনিসের প্রয়োজন হয়ে থাকে, যেমন মনে করেন পানি কিউরিং করা, পানি দেওয়া থেকে শুরু করে আরও ছোটো ছোটো যে কাজগুলো, অর্থাৎ সেই কাজগুলো যদি আপনারা করেন তাহলে আমাদের অতিরিক্ত কিছু চার্জ ধরতে হবে। তাহলে আমাদের এডিশনাল এডিশনাল ওয়ার্ক, এই এডিশনাল ওয়ার্কের জন্য আমরা ধরতে পারি আমাদের দশ হাজার টাকা খরচ হতে পারে, দশ হাজার টাকা খরচ হয়ে গেল। তাহলে আমাদের টোটাল শেষ হয়ে গেল। এখন আমরা আসবো, আমরা যদি এই টাকাগুলোকে যোগ করি তাহলে কত আসবে? আমরা প্রথমে rod, এরপরে cement, এরপরে বালি, খোয়া, ইলেকট্রিক কাজের বিল এবং রাজমিস্ত্রি বা এই কাজ রডের কাজের মিস্ত্রির বিল পঞ্চাশ হাজার, শেষ তার সাথে আমরা আরও আনুষঙ্গিক দশ হাজার টাকা ধরেছি, এটা যে কোনো সময় খরচ হতে পারে। তো আমাদের এখন যদি মোট খরচ আসি তাহলে আমাদের দাঁড়াবে এক লক্ষ পঁচাত্তর হাজার সাতশো টাকা আমাদের এই যে স্ল্যাব ঢালাই, এই স্ল্যাব ঢালাইয়ে খরচ আসবে। এখন আমরা এখান থেকে আপনারা নির্ণয় করতে পারেন আপনাদের প্রজেক্টে বা আপনাদের সাইটে কত স্কোয়ার ফিট কাজ আছে তার উপরে। তাহলে আমরা যদি এক লক্ষ পঁচাত্তর হাজার সাতশো ভাগ পাঁচশো স্কোয়ার ফিট দিয়ে ভাগ করে দেই তাহলে আমাদের এই যে তিনশো বাহান্ন টাকা প্রায়, এই যে তিনশো বাহান্ন টাকা আমাদের এই ছাদের প্রতি স্কোয়ার ফিট বিল আসবে। তো এইভাবে আপনাদের যদি তিন রুম হয়ে থাকে সেটা হিসেব করবেন, অথবা যদি দেখা যায় যে সামনের দিকে ড্রয়িং ডাইনিং আরও বড় বড় কমন স্পেস আছে সেখানে আপনারা সেই হিসেবে হিসাব করতে পারবেন। তিনশো বাহান্ন টাকা ধরে আপনারা গুণ দিলেই আপনার এই ছাদের খরচটা বের হয়ে যাবে। তো যাই হোক, আমি আর কথা বাড়াবো না। আপনারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবেন। তো আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।